আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো একবার ডিফারেন্ট একটা মেটেরিয়ালসের ভিতরে ডিফারেন্ট একটা টু পিস কালেকশন। এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। আর এখানে যদি আমি দেখাই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু একবারে নজর কাড়ার মতন কালার। প্রথম যে কালারটা আছে অলিভ কালার, প্রিন্ট অলিভ। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার প্রিন্টগুলো কিন্তু 100% কোয়ালিটিফুল। এই যে ড্রেসটা দেখেন, এই ড্রেসটা লং থাকবে আপনার 46-48 লং এর ভিতরে, একটা গাউন টু পিস বলতে পারেন এটা। আর এখানে যে ডিজাইনটা আছে শেরওয়ানি স্টাইলের, শেরওয়ানি টু পিসও বলতে পারি আমরা এটা। আর এখানে কিন্তু ফুল, এটা কিন্তু ডিজাইনটা করা থাকবে পাইপিং দেওয়া। আর লেস ইয়োকটা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা লেস, টানা একটা লেস থাকবে আর নিচে ধামানো একটা লেস করা থাকবে। আর এটা গোলের ভিতরে। আর স্লিপটা আমি দেখাই দিচ্ছি, স্লিপটা থাকবে থ্রি কোয়ার্টারের ভিতরে। এটা থাকবে স্লিপটা থ্রি কোয়ার্টারের ভিতরে। আর বডি সাইজটা 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে। আচ্ছা, এটা প্যান্টটা দেখাই দিচ্ছি। আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর এই টু পিসটা। আর এই টু পিসটা যে প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু ডাবল লেয়ারের আপনার লেস দিয়ে ইয়োক করা থাকবে। এখানে ডিজাইনটা, যে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এগুলো কালারগুলো আমি দেখাই দিচ্ছি একটা একটা করে, অনেকগুলো কালার থাকবে, মোট 6টা কালার। পরে কালারটা দেখেন, লেমনের ভিতরে কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। আর কালারগুলো আমি প্রত্যেকটা কালার খুলে দেখা দিচ্ছি। প্রাইস মাত্র 1000 টাকা। 1000 টাকা পেয়ে যাচ্ছেন আপনি লাক্সারি ডিজাইনের আপনার টু পিসটা। আর প্যান্টগুলো ফ্রি সাইজ থাকবে, কোমরটা অলওয়েজ আপনারা বডিটা অ্যাডজাস্ট করা থাকবে। আর এই কালারটা দেখেন, এটা হলো হালকা মিষ্টি পার্পেল, যেটা মিষ্টি পার্পেলের ভিতরে কালারটা। প্রত্যেকটা কালার আমি খুলে দেখা দিব। পর প্যান্টটা দেখে এটার প্রাইস মাত্র 1000 টাকা। আর এটা থাকবে ক্রিম অফ হোয়াইটের ভিতরে, ছোট ছোট প্রিন্টের ভিতরে। প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু আপনার 38 থেকে 44 বডি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর পরে কালারটা দেখি, হ্যাঁ প্যান্টটা দেখার পর কালারগুলো দেখি। এটা কিন্তু আরেকটি অফ হোয়াইটের ভিতরে, এটাও ক্রিম অফ হোয়াইটের ভিতরে। এই কালারটা কিন্তু প্রিন্ট আবার একটু ডিফারেন্ট প্রিন্ট, মিষ্টি বা আপনার নুড কালারের ভিতরে কিন্তু এটা ফুল প্রিন্টগুলো থাকবে। ছোট ছোট প্রত্যেকটা ছোট ছোট ফ্লোরাল প্রিন্টের ভিতরে। বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। আর এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি ঘরে বসেই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এটা হলো ফুল ব্ল্যাক, যেটা একবারে ডিপ ব্ল্যাক। ওই ব্ল্যাক ডিপ ব্ল্যাকটা যে প্রিন্টটা দেখেন, প্রিন্টটার সাথে কিন্তু লেসটা এই একটা কিন্তু অনেক সুন্দর লাগছে ড্রেসটার। প্যান্টগুলো প্রত্যেকটা প্যান্টের ডিজাইন কাট একই রকম থাকবে। আর প্যান্টগুলোর কোমর এবং লংটা আপনার ফ্রিলি থাকবে। আচ্ছা, পরে কালারটা দেখি, এটা লাস্ট কালার। লাস্ট কালারটা হলো আপনার হোয়াইট চিতা কালার। এটা হোয়াইটের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন থাকবে প্রিন্টটা। আর এগুলো কালারগুলো কিন্তু প্রত্যেকটা যারা হোলসেল নিতে চাচ্ছেন, আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের 5 তলায় 393/21, ঢাকা 1205 এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।